মাটির দেহ খানি এই মাটিতে মিশে যাবে হিসাবের খাতা পরকালের সঙ্গী হবে ও কিছুই রবে না আছে দুনিয়া দাঁড়ি আপন মনে ভাবের এই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে কি ব্যাপার কি সালা মাল দেরি করছি কেনা দোকানকে বন্ধ করে দিল নাকি নাকি মাল পায়নি এই সালো হামসাফারে দাঁড়া একটা কাজ ঠিকঠাক হয় না আর একটা গান গাই বানা

ন কি হইল এমএল সাহেব তো আসবার কথা আমি কই

শালা এই অন্ধকার রাতে কোন কোথা খুঁজবা কোন মাকে কাছে ঢুকলে গো শালা এমএলএ বলি যা মন তাই করছি গো বড় ভাই বড় ভাই কোথায় গিয়েছিলেন আপনি আর বলিস না হামসব আর এক মাগি ফাঁসিয়ে দিতে ওদিকে মাগি ফাঁসিয়ে দুটো লোক আপনাকে ফাঁসিয়ে দেয় আবার দুজনাকে ফাঁসাইল আমাকে আপনি তাতে পাঠিয়ে ফেসেন

একটা আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা কি হয়েছে কি বলবে তো নাকি বলবি তো তুই বল আমাকে মদের সাথে বিষ খাইছি তোকে কে বলি মামা মদের সাথে বিষ কে কেউ বলিনি খবরদার মিথ্যা কথা বলবি কেউ বলেনি তোকে

বুঝতে পেরেছিস ফুটু সুরের বাচ্চা কত বড় আমার সূত্র হয়ে দাঁড়িয়েছে বড় ভাই এই খানকে মাগে আগে রেপ করে মার্ডার করে টাকা তারপরে ফুটুর ব্যবসা সকালে হবে তোর লল লিয়ার খুব শখ বল হ্যাঁ জাপানি লল তুই জাপানি করি এ তো নিঃশংস ভাবে হত্যা করা হয়েছে মনে হয়েছে লাস্টটাকে দেখে বুঝতে পারছেন না একে রেপ করা হয়েছে বাবার এসব রক্ত বাই করে দিয়েছিল মনে হয় আমার মন বই যে পাঁচ দায়ের ভালো কে মনে হয় খাবা মেরেতে

ওরা জানলো বাই করবেন গো টাকা পয়সা খেয়ে সব সেটি যাবে উহ বাপরে বাপরে কে কাজ করল রে বলছে মারা গেল কি করে না আপনারা কেউ কি খুন হতে দেখেছেন কি বলেন অফিসার আমরা রাত্রের বাড়িতে ঘুমাবো না লোকে খুন খারাপই করছে তা আমরা দেখে দেখে বেরাবো নাকি দেখে বেরাবেন তো আপনি তাই বললে হয় নাকি আপনারা গ্রামের লোক কাউকে না কাউকে আপনারা সন্দেহ করেনি যাকে সন্দেহ করেন তার নামটা বলুন কি বলছেন অফিসার আমরা আবার কাকে সন্দেহ করব আর আমরা যাকে সন্দেহ করব পাইবেন না আপনি তাকে অ্যারেস্ট করতে সে পারে আর না পারিবে এর কপালে চিদা তুই নামটা তো বল আপনি পুলিশ অফিসার নতুন করে বুঝাবার মতো আপনাকে কিচ্ছু নাই আপনি একটা কথা নিশ্চয়ই ভালোভাবে জানেন এই মেয়েটাকে যে মার্ডার করেছে সে নিশ্চয়ই কোনো নামি দামি লোক সে এটাও জানে যে আমি যদি কোনো মার্ডার করি আমার কেউ কিচ্ছু করতে পারবে না সেই জন্যই সেই মার্ডারটা করেছে তাহলে আপনি এবার ভেবে দেখুন এই গ্রামে কি এমন লোক আছে যে সে মার্ডার করলে তার কেউ কিচ্ছু করতে পারবে না তার সাথে আবার রেপ রেপ করি মার্ডার আমরা চাই অফিসার যে কাজ করেছে তাকে উচিত সাজা দেওয়া হোক আমরা এটাও চাই তাকে ফাঁসি দেওয়া হোক আজিত বাবু ইয়াস স্যার লাস্টটাকে পোস্ট মার্ডামের ব্যবস্থা করো